মুখের দাগে বিশ্লিত তুমি, আয়না দেখো বারে বারে বার, আত্মার খবর কি রাখো তুমি, সে যে বীভৎস কদাকার। চেহারাকে সুন্দর নয়, মনকে সুন্দর করো, তাহলেই দেখবে তোমার চেহারা সুন্দর হয়ে গেল। স্রষ্টা তোমার চেহারা দেখবে না, দেখবে তোমার অন্তর। অন্তর যদি স্বচ্ছ হয়, তুমি মুক্তি পাবে পরন্তকাল। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষের ধন সম্পত্তি, ছেলে সন্তান, এগুলো আমার কোনো উপকারের কাছে উপকারে আসবে না, যদি তার অন্তর স্বচ্ছ থাকে। আমি তার অন্তর দেখে পরকালে তার দিকে তাকাবো। অন্তর স্বচ্ছ হলে সে মুক্তি পাবে, অন্তর যদি অস্বচ্ছ থাকে তাহলে সে জাহান্নামে যাবে। অতএব চেহারা সুন্দর না করে আমাদের অন্তরগুলোই সুন্দর করা উচিত।